আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল ঘুমোতে উঠে চলে এসেছি আপনাদের সুপরিচিত তোর সাহস না। এ মাই এটা জ্বালা যন্ত্রণা, হারাম কোনো শান্তি নাই। হে মাই আর কয় কি আয় নাকি হেতনের বারে গুল্লি করে দি আর আই করছি। এই দেখি রে, যেমন মাইয়া তেমন মাইয়ের বাপ, ওকে তুই ওকে কনান কম নয় যে আমি সরি মারিয়ে মনটা সাই ঠেলা দিয়ে হ্যাঁ কলা দিত। হ্যাঁ, তো যাই হোক, সকাল সকাল চলে এসেছি ঘুমোতে আপনাদের সুপরিচিত শেখ মিজান ভাই ভাইরাল হোটেলে। তো যাই হোক, আমরা একটু ভিতরে ছাই যাই চাই আসলে কি পরিস্থিতির মধ্যে আছে সেটাই দেখার চেষ্টা করি। একটু আল্লাহ তো এখানে আর জ্বালাচ্ছে। তো লাইভে কয়জন আছে একটু আমার জানাবেন সবসময়। হ্যাঁ, তো আপনারা যদি যারা যারা আমার এই লাইভটা দেখতে পাচ্ছেন তারা তারা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, হাজার মানুষের কাছে পৌঁছায় দিবেন, কারণ মন্নান তো আপনাদের পাশে আছি। আর যে মিজান ভাই আর যে মন্নান ভাই সবসময় ভাই ভাই, আপনারও ভাই ভাই। আবল তাবল কমেন্ট করেন না, কিছু মনে নিয়েন না। আপনারা আবল কমেন্ট করলে যেটা, তাবল কমেন্ট করলো এটা, মানে আবল তাবল মিলাই আলহামদুলিল্লাহ আমি সবকিছু সুন্দর করে এনি। কথা বুঝলেন না? তোমার বাপের উদ্দেশ্যে কিছু বলতে চাও বলো, যদি বলতে চাও বলতে পারো, তাহলে আমরা ছাড়ি দাও। হে হে বানু কামড়ায়, রে মানুষ কামড়ায়। হ্যাঁ, বিশ জন আসছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আরো আসবে ইনশাল্লাহ। তো আপনি মনটা চাই আছে। আচ্ছা, আমার দ্বারে আছে সেই আপনাদের সুপরিচিত মিজান ভাইয়ের মেয়ে। ও আমারে মাগো এই ক্যাপটা দিয়ে যে আর আমার কিনে দিছে। আরে তো আমারে খুবই পছন্দ করে, আমি একজন মজার মানুষ, ও জানে, এই জন্য আমার হাল ছাড়ে না। বাচ্চা মানুষ তো এমনই যে যার কাছে মজা পাইবো, বিনোদন পাইবো, তার কাছে থাকবো। তো আনলগে সাতপুর গেছিল বুঝছেন, হে থেকে আর সিনে বালা ওই যা কে আর না দিবি তুই মাইয়ে মানুষ না হুরু। তো যাই হোক, আপনারা একটু সাথে থাকেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই গোস্ত মাংস আজকে কয় কেজি?
ষাট কেজি, ষাট কেজি
ষাট কেজি। ষাট কেজি। এখন রান্না করছেন কয় কেজি?
দুইটা দুইটা মিলিয়া
দুইটা মিলেই ষাট কেজি, আলু মালু মিলাইয়া। তো আলু মালু মিলে ষাট কেজি। ওইখানে কি ডাইল?
মাংসই আছে ষাট কেজি.
ও মাংস। যাই হোক, ভাত তো হয়ে গেছে মাশাল্লাহ। এখানে গরম পানি, ভাত, ডাইল, মাংস, আলু সবকিছু বয়েছে। তো একটু এদিকে দাঁড়িয়ে আমি তো হেল্প করতেছি না, বাইরে একটু ক্যামেরা ধরেন, হেল্প করতেছেন নাকি?
Help help free service, free service, free service.
এই যে এই ক্যামেরা এমনি থাকবো, Free service. হ্যাঁ এদিকে আইন। তো এই হাসপুন্যা মাইকের লইছে আছে শেষে বেলা লাইভ করতাম। এই যে উনি ফটোশুট, ওনার এত পরিমাণ ফটোশুট, ফটো তুলতে তুলতে ওনার চেহারার অবস্থা খারাপ করে লাগছে, কথা বুঝছেন নি ভাই? আমার উদ্দেশ্যে কিছু বলতে যদি একটু বলতেন, আমার দর্শক দেখতেছে লাইভে, গালিগালাজ করে মানে লাইভে আছি, একশো জন দেখতেছে, গালিগালাজ করতেছে গোস্ত চোর আর আনের মাইয়া কয় আইনা কানের গুল্লি করে ফেললাই ঘুরতেছি।
কি লিগা নতুন বাইরে যাওয়ানোর লেগে এত নাটক, নতুন বাইরে যাওয়ানোর লেগে কত ওদের নাটক।
নতুন ভাইরাস না সত্যি, এটা শিখেন।
আমি চালাক হয়ে গেছি না, তিন মাস লিয়ে নাটক করতেছে না।
হ্যাঁ আগের মতন নাই, সালাক হয়ে
বলছি না, তিন মাস ধরে চলতেছে না ট্রেনিং।
ট্রেন্ডিং চলতেছে, ভাইরাস হইতেছে, কথা বুঝছিনি? মানে ভাইরাল না ট্রেন্ডিং হলো, কথা বুঝছেন না? মানে বিপরীত আরামার মতো। আচ্ছা বিপরীত এটা কে শিখেছে আপনাদের? এই যে বিপরীত কথা আছে ট্রেন্ডিং, হেডের কোন ট্রেন্ডিং ইউটিউবাররা।
ইউটিউবাররা তোমার একলা কইলে তো আবার বেশি ভাইরাল হইবা।
আচ্ছা
ব্যাকে মিললা
আরে একে এখন আপনি না আর কইছেন প্রতিদিন খালি হসাম আপনারও।
না, আমার হসামো না।
আজ আজ একটা কাজ করবো, আপনি আর আর প্লেট করে ধুয়াইবেন।
কটা বেশি দিবা?
আজকে আমি প্লেট করে ধুইম তো ভাই, কালকে মিস করছি ওই বিদেশি লোকটারে, আমি একটা ভাইরাল হয়ে দেখতাম যে দেখতাম আইতারি না।
নামো।
কয়জন আছে লাইভে? কয়জন? ছিয়ানব্বই। যাই হোক, আপনারা ছিয়ানব্বই জন আমার ভালোবাসা দিতেছেন, আমি আছি মিজান ভাইয়ের পাশে। তো আজকে প্লেট করে দুই মাস হাতার কয় প্লেট করে ধুলে নাকি ভাইরাল হয়ে যাবো।
এই যে
তো যাই হোক, একটু প্লেট করে আমরা কিন্তু দুনিয়া বলা হয়, বুঝলেন নাই? এই শাস্তি কিনলে ভাই, এটা এটা চুবাইবে, এক চুবানি দিতে হবো, তাই তো? হ্যাঁ, তো দর্শক দেখছেন নি এই অবস্থা? ভাতের টিয়া আর তরকারির টিয়া গোস্তর টিয়া না দিতে হইলে দেখছেন, মানে আপনি যাদের পাশে দাঁড়াবেন তারও আপনার পাশে দাঁড়াবে, এটার প্রমাণ পাইছেন। এই যে আমি কত কষ্ট করে ধুইতেছি আর আমার মুখ মুছে দিতে, আমরা চালু চালু করে কাজ করি না বলো ভাই। আজকে থেকে সবসময় মিজান ভাইয়ের হেল্প করুন সব কাজে, কারণ আপনারা শুধু ভুল বুঝেন। আমরা যদি মিলিয়ে যাই, হতিনে আর হতিনে যদি মিলিয়ে যায়, তাহলে পাড়ার প্রতিবেশী কি করতে পারবো? কিছু করতে পারবো?
ভাই কি কাজে হেল্প করবেন?
হেল্প সব কাজে, এ টু জেড। তোমাকে দর্শকে তো আরে ভাইরাল করে। আরে ভাই আর অবস্থা খারাপ, আমরা ভিডিও করে আর মানুষ যতন খাই দিবে। এটা আপনি যে তুমি কথা বলছি না, আর এটা কোনো আবার শাস্তি না। আপনারা আবার কইতেন হারেন যে এ হালাতে হয়েছে দেন গোস্ত চুরি করে খাইছে, অন মিজান ভাইয়ের বিল দিলি তার না সে প্রেক্ষিতে একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ জন।
বাপরে, এটা অসাধারণ। আর আইব।
আচ্ছা মান্নান ভাই, আপনি তো এর আগে অনেক সুনাম কামাইছেন, আবার কিন্তু অনেক মানুষ আপনার ধরতেও গেছে যে আপনি নাকি চার টুকরা মাংস খাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে কি আজকে এই প্লেট ধুইয়া আপনি এই ঋণ শোধ করতে চাইতেছেন, এটা বুঝাইতেছেন নাকি?
আরো দুই টাকা বাড়াইবো, আরো দুই টাকা বাড়াইবো।
না বাড়াইতেছি না। আমার কত হইলো মানুষ মানুষের জন্য, যেহেতু মিজান ভাই মানুষের পাশে আছে, সেহেতু মন্নানো পাশে আছে, বুঝলেন না? এই জন্য মিজান ভাই একটু হেল্প করতেছে।
মানুষ মানুষের জন্য। আমার এই নাজিম ভাই আজকে আসলে নাজিম ভাই যারা দেখছিলেন তারা ভুল বুঝতে পারছেন, আমি
কারণ শুনেন, কারণ আপনি পাশে আইয়েন, এই পাশে
এই কাজটা লয়ে এরম করে।
আশা করি ভুল বুঝবেন না। এটা ছিল তার গান অভিনয়, ভাইরাল হওয়ার জন্য একটা অভিনয়।
হ্যাঁ কোনটা
যেমন আজকে সে ফ্রি সার্ভিস দিতেছে, দেখেন এই যে প্লেট জনগণ খাবে, এই প্লেট সে পরিষ্কার করতেছে।
বাইরে I am I am এমনি ভাইরাল।
ধন্যবাদ আপনাকে।
আমার কথা হইলো, ওনার সাথে চাঁদপুর যাওয়ার পরে যে ভালোবাসাটা পাইছি, আমার নিজের মার হেটের ভাই এত পরিমাণ ভালোবাসা দেয় না যে পরিমাণ ভালোবাসা আমি মিজান ভাইয়ের কাছে আইছি।
তা তো খাইছেন, আমার খাওয়ার নাই,
আমার আন্ডারে করতে না মাগনা খাইছি, মাগনা খাই নই, মাঝে মাঝে আর কি হোটেলে খাইছি মাগনা।
একা একা খাইছেন।
আবার মিজান ভাই তো টেয়া দিতে চায় না, মানে আমার কয় তুই দে তুই দে, তো অথচ উনি দিয়ে দেয় বিল, বুঝলেন নাই? মানে ওনার আমি দশটি একটা চা খাইতেছি, দশটা টাকা আই দিই না, এটা মানে দিতে পারি, উনি দিয়ে দেয়।
লঞ্চে গেলে যে ভাজা মাছ, লঞ্চে গেলে যে ভাজা মাছ খাইতে গেলে কইছে যে মাছের কাঁটা ফালাইতে পারবো না, এটা কি শুনে গেছি আমরা।
ভাত খাইতেছি বিল আই দিই না, উনি দিয়ে দেয়। মাছের কাটা উনি আমাকে হারাইতেছে, উনি মাছে কয় যে খাইতে পারবো সে বিল দিব না, যে খাইতে পারবো না বিল দিব।
কাঁটা ফালাইতা না, মাছের কাঁটা চাবাই একবারে পুরো কাঁটা সহকারে খাইলে আর যদি না খাওয়াতে মিজান ভাই কইছে যে সম্পূর্ণ বিল তোমার দিতে হবে, লঞ্চের গায়ে।
আমি কারোর সাথে খাইলি খাইছি, তবে আমি খাইছি নিজেরটাই খাইছি, লগের আর কোন আছে না এখানে?
মিজান ভাই আপনার এত মারে দৌড়ায় কি লিগে আপনি জান না, এটা একটু
ওই কজন আছে লাইভে ভাইয়া?
ভাই আপনি যে মিজান ভাই এত মারে দৌড়ায় কি লেগে যান না?
এই রেডি করেন না, আমি মারে তোর এটা ভালোবাসা, শাসন করো, অপরাধ করি, বুঝেন নাই?
ঠিক কইছেন, বুঝছি।
হ্যাঁ ভাই না কই আমার
তো যাই লাইভে কয়জন ভাই একটু দেন তো?
একশো পঞ্চান্ন জন।
একশো পঞ্চান্ন।
ভাই নাজিম ভাই বল, আমি আপনার সাথে ছবি নিব।
ছবি নিবেন? নেন নেন। আর আপনারা দেখতে থাকুন কে বাজে কমেন্ট টমেন্ট করেনি আবার।
আপনি কি লাইভ আছেন?
তো আমি লাইভে আছি, রেডি?
গালি দিলাম না।
না গালি টালি দিয়ে না, আবার
আসসালামু আলাইকুম, আমার নাম মিজানুর রহমান খান।
আবার কইতে কইতে মিজানের মিশা
হোটেল থেকে আসছেন না আপনি?
আসসালামু আলাইকুম, আমার নাম মিজানুর রহমান খান। আমার মিতার ভাইরাল হোটেলে আমরা আছি। পথ শিশুদের সাথী এবং এমডি সিয়াম হোসেন পেজের পক্ষ থেকে দুই লক্ষ তিপ্পান্ন হাজার পেজের পক্ষ থেকে আজকে আমার দেখা হয়ে গেছে নাজিম ভাইয়ের সাথে। এই মান্নান ভাই, Mannan ভাই তো আসলে আপনারা হয়তো মনে করেন যে মান্নান ভাই বোধহয় এই ধরনের লোক না।
মুন্নান ভাই, Mannan food twenty,
মান্নান ভাই হলে একজন মজার মানুষ। উনি মাঝে মাঝে এই টিকটক ভিডিওর সাথে ফানি ভিডিও করে। এই ফানি ভিডিওর কারণে নোয়াখালী মানুষ, ওনার টেকনিক্যাল বুদ্ধিতে উনি চার পিস মাংস করে ভাইরাল হয়েছিল। আসলে এটা ছিল তার একটা টেকনিক্যাল বুদ্ধি, যাতে মানুষ জনগণ যার পরে বুঝতে পারছেন না আসলে একটা ছিল একটা অভিনয়।
secret talent, secret talent, হ্যাঁ
আমার এই পেজের সাথে যারা যারা জড়িত আছেন, আমার এই ভাইয়ের নাম কি, মন্নান ফুড টোয়েন্টি ভাইয়ের সাথে সবাই যাবেন।
মুন্নান ফুড টোয়েন্টি।
তিপ্পান্ন হাজার ফ্যামিলির পক্ষ থেকে আমি ভাইকে আমি অভিনন্দন জানাই। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ
নেক্সট আরেক ভিডিওতে দেখা হবে।
মান্নান ভাই।
ধন্যবাদ। মিজানের মিতা মামা লাইভে কয়জন আছে? একশো দশ জন। আমি একটু বাড়িতে লাইভে ভিডিও করতে হইব।
বিলেটা তো বিলাই এত কথা কইছে।
মিজান ভাই কই? ওই মিজান ভাই রান্না করে গোস্ত খাওয়ার দান্দা পুরা লাগবে। একশো বিশ জন লাইভে আছে, গোস্ত খাওয়ার দান্দা কেন? এই যে তাহলে হেরাতে কাজ করে, এরা কি গোস্ত খাওয়ার দান্দা? কাকে আপনি কি আসলে প্লেট করে ধুইতেছেন কি গোস্ত খাওয়ার দান্দা?
হ্যাঁ,
আয় হায়,
আমরা গোস্ত ছাড়া কোনো কিছু খাই না,
তবে চুরি করে তো খাইতেন না।
চুরি করে খাবো না, ডাইরেক্ট খাবো।
এখন আমার অনেকে কয় যে কমেন্টের মধ্যে কইতেছে, কয় হালা বাইল তেল দিয়ে গোস্ত খাইবো
আর ডাইরেক্ট খাই, ডাইরেক্ট, কোনো বাকি নাই।
ডাইরেক্ট, বাকি না টাকা দিয়ে খান।
টাকা যেই না আরো আমার উল্টো দেয়।
আরে ভাই আপনারা যারা যারা আছেন তারা তারা আপনারা আমার ভুল বুঝছেন না। যারা যারা এনে হেল্প করতেছে, একটা মুরব্বী আইছিল একটা আগে, হেতন বয়ান দিয়ে গেছে, হেতন মিজান ভাই হেল্প করতেছে। এটা তারা এটা না যে হেল্পের বিনিময়ে হেতন ভাত খাইবো বা টেয়া নিবো, এটা আসলে মানবতা ফেরিওয়ালা হিসেবে দাঁড়াইছে মিজান ভাই রাস্তাতে, কারণ উনি একা কাজ করতে পারে না, কষ্ট পায়, সেই জন্য সব কষ্টকে ব্যক্তিতে করে সবাই ওরে হেল্প করে, কথা বুঝেননি তো? আর কি আপনারা যারা যারা লাইভে আইছেন তারা তারা একটু শেয়ার করে দেন। মাশাআল্লাহ অনেকেই আছেন। তো প্রচুর পরিমাণ গরম, সেই গরমে ভিড়ে আমি মান্নান। তো লাইভটা শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই আছে আছে।